আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। একদম নতুন ভাইরাল গজল শুনতে রাজি আছেন আপনারা? একদম বাংলাদেশের এক সপ্তাহ হলো নতুন গজল ভাইরাল। সুবহানাল্লাহ। যে বাচ্চাটা সুবহানাল্লাহ লিখেছেন তো অন্যজন লিখেছেন, সুবহানাল্লাহ, কবি আলাদা লেখক আলাদা, কিন্তু একটা বাচ্চা ছেলে লিখেছে, এমন ভাইরাল হয়েছে সুবহানাল্লাহ, তার কপালে মক্কা মদিনা নসিব হয়ে গেছে। তাকে আপনার মক্কা মদিনার উমরার টিকিট ফ্রি দিয়ে দিয়েছে। জোরে বলুন। হ্যাঁ, ফিরোজ মনে হয় নাম তার, ফিরোজ না পারভেজ, যা হোক নামটা দেখলাম সুবহানাল্লাহ। তো ভাইরাল গজল শুনুন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এ আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সকলে বলুন আল্লাহ আমিন। একটু জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ যদি আমাদের নসিবে মক্কা মদিনা আবার করে দেন, জোরে বলুন আল্লাহ আমিন। হ্যাঁ, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম।
সুবহানাল্লাহ।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, পাখি পৌঁছে দিও রোজায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপে জমজম। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জমজমের পানি নবী বলছেন দাঁড়িয়ে পান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জমজমের পানিতে শিফা আছে, শিফা।
সুবহানাল্লাহ,
জোরে বলুন তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মিটাবে কূপে জমজম, সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন, একটু মহব্বতে হাত উঠিয়ে দেখান ইয়া রাসূলুল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা। জোরে বলুন। আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা।
সুবহানাল্লাহ,
আরে দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। আরে শেষ নবীকে ডেকে নিলেন, শেষ নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, আরে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো মারো প্রেমের গোরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো, ওগো তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। আরে দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো, সাকিয়ে কাউসার রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহীন, তোমার দিদার বিহীন পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান সিনে কালো শফি
সেনে কালো মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, পাখি পৌঁছে দিও রোজায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আর একটু হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম। সে পানি মাখবো, সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।